এই মানব সম্পদ মানব বিক্ষোভ সমাবেশ এবং নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম চেয়ারপারসন উপদেষ্টা জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই এবং সামনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ এবং যারা আহত তাদের এবং নিহতদেরকে সবাইকে আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে দু একটি কথা বলে শেষ করব। প্রিয় বন্ধুরা, আজকে যে আমাদের এইখানে এই আহতদের নিয়ে একটি সমাবেশ করতে হচ্ছে, এটা আমাদের জন্য বড় লজ্জা এবং শেম, জাতির জন্য শেম, রাষ্ট্রের জন্য এটা একটা শেম। আজকে বাংলাদেশ যদি সেই পাঁচই আগস্টে যদি বিপ্লব না ঘটত, তাহলে আজকে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এখান থেকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পারতাম এবং পালিয়ে যেত না। আপনারা জানেন, একটি নাটকের অন্যতম একুশে আগস্টের মামলায় যে নাটক ঘটিয়েছিল শেখ হাসিনা, সেই নাটকের বেনিফিশিয়ারি সকলকেই বাংলাদেশের ভোট এবং টাকা পয়সা দিয়ে তাদেরকে যথাযথভাবে বাংলাদেশকে এখানে প্রতিস্থাপন করেছে। কিন্তু আজকে যারা এইখানে আহত আছেন তাদেরকে রাষ্ট্রের কাছে করুণা করতেছেন, মোটেই না। আজকে এরা মাস্টার মাইন্ড বলতে গেলে আজকে এদেরকে মাস্টার মাইন্ড বলতে হবে, কারণ এই মাস্টার মাইন্ড যদি আহতরা না থাকতো, রাজপথে যদি তাদের না থাকতো, তাহলে আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত হতে পারতাম না। প্রিয় বন্ধুরা, সময় সংক্ষিপ্ত। আগামী বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের জায়গায় যদি যারা নিহত হয়েছে এবং আহত, আজকে এদেরকে যদি পুনর্বাসন করা না হয়, রাষ্ট্র যদি এদেরকে দায়িত্ব নেওয়া না হয়, তাহলে আগামীর যে বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ায় যথাযথভাবে বাংলাদেশ হবে না, সেইটা হবে ফ্যাসিস্ট শেখ হাসিনার সহোদরদের নিয়ে। আজকে আমরা শেখ ইউনূস সাহেবকে বলতে চাই, আগামীতে আপনারা গণশত্রুতে পরিণত হবেন না। রাষ্ট্রকে যদি সোনার বাংলা করতে হয়, এই আহতদেরকে পুনর্বাসন করতে হবে। এটা মানবিক দায়িত্ব, মানবিক অধিকার। আজকে বাংলাদেশের জন্য সবচেয়ে কলঙ্ক জয় হচ্ছে এই আহতদেরকে এখন এখানে আমাদের প্রতিবাদ সভা করতে হয়। যারা ছাত্র আছে তাদেরকে নিয়ে আপনি একটি কমিটি গঠন করে যত সময় সকল সময় ক্ষেপণ না করে তাদেরকে পুনর্বাসনের জন্য আহ্বান জানিয়ে তাদের চাকরি বাকরি দিয়ে তাদের কিভাবে রাষ্ট্র পুনর্স্থাপন করতে হবে সেই দিকে খেয়াল রেখে সময় সংক্ষিপ্ততার কারণে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে একটি কথাই বলে শেষ করব, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের জন্য বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আওয়ামী লীগের নিষিদ্ধের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে যে বিচার ব্যবস্থায় আওয়ামী লীগকে ফাঁসি দিয়ে এই দেশের মানুষ গণতন্ত্রের জন্য যারা খেটে খাওয়া শ্রমিক মজুর বাংলাদেশকে গড়বে, তাদের এই প্রত্যাশা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।